শহরের কোলাহল, গাড়ির হর্ন, ব্যস্ততা সবকিছুর পর গ্রামে এসে হঠাৎ যেন সব শান্ত হয়ে যায়। প্রকৃতির শব্দ, হালকা বাতাস আর পাখির ডাক, সব মিলিয়ে মনটা অনেক হালকা অনুভব হয়। গ্রামের খোলা মাঠ, নদী, আকাশ সবই যেন আপনাকে বড় একটি জায়গা দেয়। শহরের মতো বদ্ধতা বা ভিড় নেই, এখানে নিজেকে দেওয়ার মতো অনেক সময়ই পাওয়া যায়। হ্যাঁ, এরকম ছবির মতো গ্রামই আজকে আপনাদের সাথে ঘুরে দেখব। আমি আমার সমস্ত ব্যস্ততা কাটিয়ে একটু নিজের জন্য সময় বের করে নিয়েছিলাম, যেন একটু রিফ্রেশ ফিল করা যায়। আর এই ছবির মতো গ্রামটি আপনাদের সবারই সুপরিচিত, মির্জাপুর থানার বাউর কুমারজানি একটি গ্রাম। একটু খেয়াল করে দেখবেন গ্রামে আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং চেনামুখী বেশি থাকে। তাদের সান্নিধ্যে একটা নিরাপদ এবং উষ্ণ অনুভূতি পাওয়া যায়। আসলে গ্রামীণ জীবন অনেক বেশি সরল হয়, মানুষের আচরণ অনেক বেশি সরল এবং কৃত্রিমতা কম হয়, তার কারণে হৃদয়ে আলাদা ধরনের স্বস্তি এনে দেয়। আমি গ্রামটিকে ঘুরে দেখার জন্য ট্রেন লাইন থেকে শুরু করেছিলাম। ট্রেন লাইন দিয়ে হাঁটার সময় আমি একবার ট্রেন লাইনের দুর্ঘটনার শিকার হয়েছিলাম এবং তারপর থেকেই আমি অনেক সাবধানতা অবলম্বন করে চলি। আমি চেয়েছিলাম ট্রেন লাইনের কিছু সুন্দর ক্লিপ নিতে, কিন্তু আমি ভয়ের কারণে তা করতে পারিনি। হাঁটতে হাঁটতে আমি এই বাড়িটির কাছে পৌঁছালাম এবং সেখানে আমি এক গ্লাস পানি খেয়ে নিলাম। আমার কিন্তু এই খোলা প্রান্তর ক্ষেতগুলো দেখে ছোটবেলার সেই দৌড়ানোর কথাগুলো মনে পড়ে যাচ্ছে। শৈশবের স্মৃতি, খেলাধুলা সবই যেন মনে পড়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় কেন যে বড় হতে গেলাম, ছোট থাকতেই তো ভালো ছিলাম। কিন্তু কি আর করার, এটাই তো প্রকৃতির নিয়ম, সবকিছু তো মেনে নিতেই হবে। দুপাশে সবুজ গাছপালার মাঝে পাকা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি যেন হারিয়েই যাচ্ছিলাম। আমরা যতই শহরে থাকি না কেন, গ্রামের প্রতি আমাদের আলাদা একটা অন্যরকম টান আছে, যা আমরা শহরে যাওয়ার পর অনুভব করি। শহরের ব্যস্ততার বিপরীতে গ্রামের মানুষ সাধারণত সহজ সরল, আন্তরিক ও সহযোগিতাপূর্ণ হয়। গ্রামের সময় মনে হয় যেন একটু ধীরে চলে। এখানে খোলা বাতাসে বসে থাকা, সন্ধ্যার মুগ্ধতা অনুভব করা, রাতের আকাশে তারা গোনা, চাঁদের আলো, ঝিঝি পোকার শব্দ, চারদিকে নীরবতা থাকায় রাতের সৌন্দর্য যেন আরো গভীর হয়। মন এক ধরনের রহস্যময় শান্তি পায়। তাই সময় পেলে প্রিয়জনদের নিয়ে গ্রামে চলে আসুন। আমি আমার ভিডিওতে পুরো গ্রামের ক্লিপ না নিতে পারলেও কিছু অংশকে অন্তত তুলে ধরতে পেরেছি। অন্তত কিছু হলেও এর কিছু সৌন্দর্য আমি আমার ক্যামেরা বন্দি করে নিয়েছি। এখানে আমার দুপাশে ছিল সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতের কথা আর কি বলবো, তাজা সরিষা ফুলের বড়া এবং সরিষা ক্ষেতের মাঝে ছবি তোলা এবং শীষ থেকে সরিষা দানা বের করা, এগুলো যেন আমাকে অন্যরকম ভাবে টানে। আর সামনে যে ব্রিজটি ছিল, এটি দেওহাটার সাথে কুমারজানির একটি সংযোগ স্থাপনকারী ব্রিজ। এখানে একটি গ্রামের সাথে অন্য একটি গ্রামের ব্যবস্থা এতই ভালো যেন মনে হয় যেন বন্ধুত্বের হাত। আর আমার জানা মতে কুমারজানি অঞ্চলের লোকেরা দেওহাটা বাজার থেকে তাদের নিত্যদিনের প্রয়োজনীয় শাকসবজি নিয়ে থাকেন। দেখতে দেখতে আমার এই সুন্দর গ্রামটি প্রায় ঘুরে দেখা শেষ। আর এখন বাজে হচ্ছে দুপুর একটা। গ্রামের মানুষ হিসেবে আমাদেরকে দুপুরবেলা ভাত না হলে চলেই না, তাই দুপুরে আমরা এখানে ভাত খাওয়ার জন্য চলে আসলাম। কিন্তু দুর্ভাগ্যবশত এই রেস্টুরেন্টে কেউই ছিল না, যার কারণে আমাদেরকে এখান থেকে ব্যাক করতে হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।